আল্লাহ তাআলা শান্তি বর্ষিত হোক আপনাদের সবার উপর। তো আবার একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের টিউটোরিয়াল হবে কীভাবে আপনি আপনার আপনার ওয়াইফাই হ্যাক করবেন, কীভাবে ওয়াইফাই হ্যাক করবেন, এটা একটা রিয়েল টিউটোরিয়াল। অবশ্য ধৈর্য ধরে টিউটোরিয়ালটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা টিউটোরিয়ালটি দেখবেন। তো যাই হোক, আজকের টিউটোরিয়ালটি খুবই অসাধারণ, খুবই অসাধারণ, যার কথা না বললেই নয়। কীভাবে যে কোনো ওয়াইফাই হ্যাক করবেন। ধরুন আপনার অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্য অবশ্য মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যে আজকে কি যে যে টপিকটা, যে আপনি ধরুন আপনার মানে কোনো মানে ফ্রেন্ড আপনাকে ওয়াইফাইটা কানেক্ট করে দিয়েছে কিন্তু পাসওয়ার্ডটা দেয়নি, তো এই পাসওয়ার্ডটা কীভাবে বের করবেন কোনো প্রকার সফটওয়্যার ছাড়া, কোনো প্রকার সফটওয়্যার ছাড়া, জাস্ট আপনার ফোন দিয়ে, আপনার ফোনটা রোটেট হইলে হবে না হইলে হবে। তো এটার জন্য আর আরেকটা কথা বলে নিই যে আমাদের চ্যানেলটি এখন নতুন খুলছে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা মানে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক শেয়ার কমেন্ট আশা করি করবেন, সবার সাথে শেয়ার করবেন যেন ভিডিওগুলো আপনারা আরও আপনাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন। যাই হোক, আপনারা এটা শেয়ার করলে অবশ্য আমি আশা করি খুবই মানে মানে খুবই অসাধারণ আপনারা হ্যাকিং টিউটোরিয়াল পাবেন এটার মধ্যে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যাই হোক, আপনি যেটা করতে হবে অ্যাট ফার্স্ট আপনার আপনার যে ফোন ঠিক আছে, আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে লিখবেন one nine two dot one six eight dot zero dot one, তারপর সার্চিংয়ে ক্লিক করবেন। সার্চিংয়ে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টার একটা পেজ চলে আসবেন। ইন্টারফেসটা এরকম আসতে পারে, যে লিঙ্কের হোক না, টিপি লিঙ্ক হোক, আপনি যে ধরনের লিঙ্ক হোক, এ আপনার এই কোডটা দিবেন। দেওয়ার পর এরকম আপনার সামনে একটা পেজ আসবে। পেজ আসার পর এই জায়গায় চাবি ইউজার নেম, ইউজার নেম দিবেন এডমিন, এডমিনটা ছোটা দিবেন A D M I N admin, তারপর পাসওয়ার্ড দিবেন এডমিন। আমি আমার এডমিনটা চেঞ্জ করছি, যার কারণে অন্য একটা দিতেছি। আপনারা নিচেও দিবেন এডমিন, উপরেও দিবেন এডমিন। এডমিন দেওয়ার পর আপনার লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। পেজটির মধ্যে দেখুন দুই নম্বর অপশন আছে কুইক সেট আপ, আপনি কুইক সেট আপে ক্লিক করবেন। আর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। দেখুন এরকম একটি পেজ আসবে। পেজ আসার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন আমার কিন্তু অলরেডি পাসওয়ার্ডটা শো করতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমার ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা দিয়ে আপনি যে কোনো ডিভাইসে, ফোনের ডিভাইসে আমি কিন্তু কানেক্ট করতে পারবো। তো এভাবে আপনি পাসওয়ার্ডটা দেখতে পারেন। চাইলে আপনি মানে পাসওয়ার্ডটা আপনি নিয়ে যেয়ে যে কোনো ফোনে ডিভাইসে আপনি হ্যাঁ মানে কানেক্ট করতে পারেন। যাই হোক, এইভাবে আপনি যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড আপনি হ্যাক করতে পারবেন। তো অবশ্য অবশ্যই মনে করেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের সাথেই থাকবেন। আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।